চুয়ান্ন মোবাইল দাম আর একটু কমাই দেবেন না ভাই?
চুয়ান্ন দিলে মোবাইল এটা দেবো না, দুই হাজার টাকা দেবো। তাহলে আর এক হাজার কম, একান্ন।
তাহলে তাহলে কত? একান্ন।
না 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 তিপ্পান্ন, এক হাজার কম তিপ্পান্ন।
একান্ন মোবাইল একটা ফ্রি। তিপ্পান্ন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একান্ন, একান্ন মোবাইল একটা ফ্রি।
যাক সে একান্ন, সে একান্ন, সে একান্ন হবে। এই হচ্ছে চল্লিশই মোবাইল ফ্রি, মোবাইল দিছি, এটা এনার মোবাইল দিছি, মোবাইল পাইছে এনার ভাই, মোবাইল পাইছে দুই হাজার টাকা মোবাইল দিছে একটা পাবে।
চল্লিশ, মাশাআল্লাহ। মোবাইল দিচ্ছেন বাইরে? আচ্ছা আচ্ছা, চল্লিশই দর্শক হয়ে গেল। মোবাইল পাইছে ভাই। ভাই বাসা কোন জায়গায়? আচ্ছা, মোবাইলটা একটা পেয়ে গেছেন মাশাআল্লাহ। পঁয়তাল্লিশ।
মানুষ দেখুক অরিজিনালি গরুর দাম কমিছে, দর্শক দেখুক, মাত্র পঁয়তাল্লিশ, পিস চল্লিশ, আর একসঙ্গে যদি কেউ নেই দুটা পঁচাত্তর হাজার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হুম, সত্তর চাইছেন।
যদি কেউ পঁয়ষট্টি দেয়, যদি পঁয়ষট্টি কেউ দেয় পাঁচ হাজার ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, এ কি ফ্রিজিয়ান ভাই?
ফ্রি দিয়ান ষাটি আউট, ষাটি, মাত্র ষাট।
আচ্ছা আচ্ছা, ষাট হাজার। দর্শক অনেকদিন পর আবার ভাইয়ের সাথে দেখা। ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা মাশাআল্লাহ। ভাই কি অবস্থা বেচা কিনা?
ব্যবসা অবস্থা মেলা ভালো না ভাই, খুবই খারাপ।
আচ্ছা, তো এখন তো মনে হয় আপনার বাছুর গরুগুলো বেশি বেশি যাচ্ছে।
হ্যাঁ বাছুরগুলো বেশি বেচা কেনা হচ্ছে ভাই।
আচ্ছা, তা বাছুর আনছেন কয়টা?
আমি মোট চুয়ান্ন করে নিলাম।
চুয়ান্নটা।
জি,
মাশাআল্লাহ। আছে কয়টা এখন?
এখন আছে সতেরো আঠারোটা আছে।
আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে সব বাছুর?
আর জি, সব বাছুর আর গায়ে সব রকমই ছিল ইনশাল্লাহ।
তো আমাদেরকে একটু দাম জানাবেন যে বাছুর গরু আসলে কেমন দামে বিক্রি হচ্ছে।
অবশ্যই জানাবো ইনশাল্লাহ।
আমরা এদিক দিয়ে শুরু করি। এটার বয়স হচ্ছে কেমন?
হ্যাঁ করেন। এটা দুই দাঁত বয়স হয়েছে।
দুই দাঁত বয়স মাশাআল্লাহ। এটা তো সামনের কোরবানির জন্য বলা যাবে না?
অবশ্যই
আচ্ছা আচ্ছা, তো আমরা যেগুলো দেখতেছি সবগুলো কুরবানির জন্য সামনে।
সামনের কোরবানির জন্য তার আগে বেচা কিনা করা যাবে, মোটামুটি ফার্মের উপযোগী।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
যারা খামারে রাখবেন তারা আমার সাথে যোগাযোগ করেন, এই গরু কম দামে দেবো, আপনার স্যালারি ইসের জন্য আমি কম দামে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত আপনি?
আমার চা দাম তাহলে পঁয়ষট্টি, যদি কেউ নেই আট পঞ্চাশ, আট পঞ্চাশ মাত্র।
আট পঞ্চাশ। মাশাআল্লাহ। দর্শক ভাই কিন্তু ঈদ শেষ, ভাই কিন্তু আবার বাছুর গরুর একেবারে অফার দেওয়া শুরু করে দিছে।
আর যদি এটা কেউ নেই তো পঁয়ষট্টি পঁয়ষট্টি তা না, তা দেবো মোটে পঞ্চাশ, মোটে পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চাশ। এত অফার ছাড়তেছেন কেন?
আর যদি আপনার ইসে যদি চ্যানেলে যদি কেউ ওই নাম্বারে যোগাযোগ করে আসে তার জন্য আরো তিন হাজার কম, সাতচল্লিশ।
হ্যাঁ,
দেখে রাখেন সুন্দর করে দর্শক, দর্শক দেখে নেন, এক সপ্তাহের ভিতরে যদি কেউ আসে সাতচল্লিশ, এক সপ্তাহের ভিতরে আসলি।
আল্লাহ আল্লাহ ভাই এত অফার দিচ্ছেন ভাই মাশাআল্লাহ। সাতচল্লিশ। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এদিকে দেখতে পাচ্ছি কিছু ছোট বাছুর।
হ্যাঁ দেখেন দেখেন, দুটা পিস চল্লিশ, আর একসঙ্গে যদি কেউ নেই দুটা পঁচাত্তর।
হুম, দুইটা পঁচাত্তর একসঙ্গে নিলে, আর পিস চল্লিশ।
হ্যাঁ একসঙ্গে যদি কেউ নেই এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহের ভিতরে।
আচ্ছা, বয়স হয়েছে কেমন এগুলো?
এ ভাই সাত আট মাস করে বয়স,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক জোড়া নিলে কিন্তু পঁচাত্তর আর পিস নিলে চল্লিশ। ভালো লাগলো ভাই।
যদি এক সপ্তাহের ভিতরে কেউ নেই।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো।
একটা আছে দেন,
আচ্ছা, এটা কি বকনা?
এটা ষাট বছর, এটা ষাট বছর, এটা ফ্রিজের কুরাস।
বকনা না ষাঁড়? আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ষাঁড় দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, ফ্রিজিয়ানে কুরাস।
জি, চা দাম তেতাল্লিশ, যদি কেউ নেই চল্লিশ, চল্লিশ, চল্লিশ।
এটার দাম চাচ্ছেন কত? আচ্ছা, বেচা কিনা চল্লিশ। সব বরাবর দিয়ে দিচ্ছেন একেবারে। এদিকে আরেকটি ষাঁড় দেখতে পাচ্ছি, এগুলো তো হাড্ডি ষাঁড় না?
এটাও ষাট বছর, আট ষাট।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম একটু বেশি ভাই, এটা বড় গাড়ির বাছুর, এটা যদি কেউ দিলে পঞ্চান্ন।
কত? আচ্ছা পঞ্চান্ন।
জি, হ্যাঁ অফার তিপ্পান্ন আপনার বেশি।
আর অফার মূল্য? অফার অফার দুই হাজার সাল।
আই দেখেন এই সেই স্যার, এই সেই বাংলাদেশি স্যার এখন দুই মন গোশ, যদি কেউ নেয় পঞ্চাশ, এখন, আর যদি এখন কেউ লাভ দেবে তা পঁয়তাল্লিশ, মোটে পঁয়তাল্লিশ, সত্যিকারে যদি এখন কেউ নেই পঁয়তাল্লিশই দেবো, যদি কেউ নেয় এখন পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, আচ্ছা, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, আচ্ছা আচ্ছা, আছে নাকি কেউ? পঁয়তাল্লিশ।
মানুষ দেখুক অরিজিনালি গরুর দাম কমেছে, দর্শক দেখুক, মাত্র পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এটা তো প্রস্তুত করা যাবে না?
হ্যাঁ, প্রস্তুত করে যাবে।
আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এসে দাঁড়াও, ওটা আমার না ভাই, এদিকে আসেন আসেন। এই সে আমার বাঙালি ব্যাপার, এইটা ব্যাপার হবে।
বাংলা লিঙ্গের অফার। আচ্ছা, কি অফার দিচ্ছেন এটাই?
এই যে এইটা যদি এমন কেউ নেই, সত্যিকারে একটা মোবাইল ফিরে দেবো, নাহলে দু হাজার টাকা দেবো, কিনে নেবো হঠাৎ।
মোবাইল ফ্রি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা তো ওজন আছে কেমন?
সত্যিকারে যদি কেউ নেই, ওদের তো দুই মন, দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই মণ। দাঁত তো হয়ে গেছে না? দুই দাঁত হয়ে গেছে। তো এটা নিলে কি মোবাইল ফ্রি?
আর মোবাইল সাথে সাথে ফ্রি।
আচ্ছা, কত টাকা দাম হচ্ছেন?
যদি এখন কেউ নেই, মোটে চুয়ান্ন হাজার, মোবাইল একটা ফ্রি দুই হাজার টাকা।
চুয়ান্ন হাজার। দুই হাজার টাকার মোবাইল ফ্রি।
হ্যাঁ, মোবাইল ফ্রি, দাম চুয়ান্ন মোটে, চুয়ান্ন দিলে মোবাইল একটা দেবো না, দুই হাজার টাকা দেবো।
দাম দাম চুয়ান্ন। চুয়ান্ন, এই দুই হাজার মোবাইল। দাম আর একটু কমাই দেবেন না ভাই?
তাহলে আর এক হাজার কম, একান্ন, না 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 তিপ্পান্ন, এক হাজার কম তিপ্পান্ন, যাক সে একান্ন, সে একান্ন, সে একান্ন হবে, সে একান্ন হবে।
তাহলে তাহলে কত? একান্ন। একান্ন মোবাইল একটা ফ্রি। তিপ্পান্ন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একান্ন। একান্ন মোবাইল একটা ফ্রি, মোবাইল একটা ফ্রি।
নেবো নেবো। আর কভার, এই যে দামে কভার মাত্র দুই দাঁত।
ভাই কি অফার দিচ্ছেন এটা ভাই?
হ্যাঁ, এ সাঁইত্রিশ সত্তর হাজার, যদি কেউ পঁয়ষট্টি দেয়, যদি পঁয়ষট্টি কেউ দেয় পাঁচ হাজার ফ্রি দিয়ে দেবো।
কি অফার দিচ্ছেন? সত্তর চাইছেন। আচ্ছা, এ কি ফ্রিজিয়ান ভাই?
ফ্রি দিয়ান ষাটি এখন ষাটি পাঁচশো ষাট, এখন যদি কেউ ষাট, আড়াই মন আছে, জবাই করে দেবো ছশো টাকা কেজি আজকে।
আচ্ছা আচ্ছা, ষাট হাজার, মাত্র ষাট। ভাই তো মাংস বিক্রি করলে টাকা উঠে যাবে, আড়াই মণ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। শাল দাও শাল।
চার
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে ভাই। তো এই কটাই ছিল নাকি?
না আরো ছিল ভাই, ছিল তো চুয়ান্নটা, এখন বিক্রি করতে করতে আরো আছে।
আচ্ছা, আরে একটা দেখতে পাচ্ছি।
এটা ষাড় বাছুর, এই সে ফ্রিজিয়ান ষাড় বাছুর, দেখেন খুব সুন্দর তোলা,
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান না? হ্যাঁ হ্যাঁ, নাভি কম্বল অনেক সুন্দর ভাই।
হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, তো এটার দাম পাচ্ছেন কত
এ কোনো দর্শক যদি এখন নেই টাকা তেতাল্লিশ, তেতাল্লিশ।
এখন নিলে? তেতাল্লিশ। আর একটু আর একটু ছাড় দিয়ে দেন।
যাক আর এক হাজার ছাড় আপনার জন্য, আপনি তো আমার শেষ করে দেবেন বুঝতে পারছি।
আচ্ছা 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 আচ্ছা, না ভাই,
এই যে সে বাংলা লিঙ্ক, এই যে সে বাংলা লিঙ্ক করে বাংলা লিঙ্ক, এই বাংলা লিঙ্ক বেশি বেশি এটা অফার আছে।
এটা কি অফার আছে? এটা কি অফার আছে ভাই? কি কি অফার? মোবাইল?
এটা তো এখন কেউ নেই, দুই হাজার টাকার মোবাইল এটা ফিরিয়ে দেবো সত্যিকারে টাকা পঞ্চাশ, পঞ্চাশ ফ্রি সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, কত দাম? কত কত দাম? পঞ্চাশ। পঞ্চাশই মোবাইল ফ্রি। আচ্ছা, একটু কমাই দেন ভাই, দামটা দামটা একটু বেশি হয়ে যায় ভাই।
এটা বেশি হচ্ছে ভাই, এটা ভালো বাছুর
আচ্ছা আচ্ছা, এটা কি শাহিওয়ালের নাকি?
শাহিওয়ালের।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। তা ভাই এটা আরেকটু কমানো যাবে না?
যাক আর এক হাজার কম, হ্যাঁ যাক ইনশাল্লাহ দিলাম, দিলাম স্যার, দিলাম স্যার।
আটচল্লিশ করে দেন। আটচল্লিশ, আটচল্লিশ হতে মোবাইল ফ্রি মোট পঞ্চাশ হয়ে যাবে না? ঠিক আছে ভাই, ভালো লাগলো দেখে।
হ্যাঁ আমার নাম zero one nine three five ছয়শো তেত্রিশ সাতশো ছত্রিশ।
তো আপনার আপনার নাম্বারটা বলেন ভাই, আসলে দর্শক তো দেখলো। আচ্ছা আচ্ছা, তো এই না
আমার যদি আমার খামারে কেউ যাই আসেন তাহলে আপনাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি, মানে আপনার জন্য মোবাইল ফ্রি তো এখন দিচ্ছি ফ্রি, আর বাড়ি বাড়ি গেলে গাড়ি ভাড়া ফ্রি ইনশাল্লাহ।
হুম ফ্রি, আর আর আরো মোবাইল ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
আল্লাহ যদি খায়, খাওয়ানো মালিক তো আল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো লাগলো।
তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আল্লাহ হাফেজ।
দর্শকদের আহ্বান করে যে আপনার খামারে যাবে, আপনার কাছে সুন্দর সুন্দর গরু নেবে।
এই যত গরু দেখছেন খামারে যাবে, এক সপ্তাহের ভিতরে যদি কেউ নেন তাহলে এই দামে আর ছাড় দিয়ে দেবেন।
হুম আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
অফার এটা দিছে একজন ভাই, অফার এই যে এই ভাই ভাইছে অফারে এই হচ্ছে চল্লিশই মোবাইল ফ্রি।
কত কত হলো ভাই? কত কত হলো? কত হলো? চল্লিশ, মাশাআল্লাহ। মোবাইল দিচ্ছেন বাইরে?
মোবাইল দিছি, এটা এনার মোবাইল দিছি, মোবাইল পাইছে এনা ভাই, মোবাইল পাইছে দুই হাজার টাকার মোবাইল দিছি একটা বাইরে,
আচ্ছা আচ্ছা, চল্লিশই দর্শক হয়ে গেল, মোবাইল পাইছে। ভাই বাসা কোন জায়গায়? আচ্ছা, মোবাইলটা একটা পেয়ে গেছেন মাশাআল্লাহ।
মোবাইল টাকা দিয়ে দিছি তারে।
আচ্ছা, মোবাইলটাকে ফেরত দিয়েছেন না?
হ্যাঁ দিছি, চল্লিশিতে মোবাইল টাকা দিয়েছি ভাই, দুই হাজার টাকা দিছি ইনশাল্লাহ।
তাহলে মোটামুটি হয়ে গেল। আচ্ছা, ধন্যবাদ ভাই।
ভাই দেখতে আসো, মোটে পঁয়তাল্লিশ।
ভাই আজকে কি পাগল হয়ে গেলেন ভাই?
ও ভাই দিছি, জানে চুয়ান্ন টাকা লস হচ্ছে তাও দিতে মোটে পঁয়তাল্লিশ এখন নিলি।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ। দর্শক দর্শক ফোন করেন, এখনই ফোন করেন, কিন্তু ভাই অফার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ দেন দর্শক দেন, মোটে পঁয়তাল্লিশ না তেতাল্লিশ হবে, পঁয়তাল্লিশ,
দারুণ অফার, বিশাল স্যার।
মাত্র পঁয়তাল্লিশ।